পুস্টুলস। আচ্ছা, typically the papules will fill with pus in a few days. Once pus is visible on the surface of the skin, it's called a pustules. সাধারণত কিছুদিনের মধ্যেই প্যাপিউলে পুজ দিয়ে ভরে যায়। মানে আমরা তো প্যাপিউলে ছিলাম, ওইটাই দেখলাম পুজ নাই, তারপরে পুজ দিয়ে ভরে যায়। একবার ত্বকের উপরে ভাগে পুজ দেখা গেলে একেই পুস্টুলস বলে, পুস্টুল একনি বলে। আচ্ছা, pustules are simil small inflamed pus filled blister like sores on the skin surface. Pustule হলো ছোট স্ফীত পুঁজে ভরা ত্বকের উপরিভাগে ফোসকা সদৃশ ঘা বা ক্ষত। এই যে হলো পুস্টুল, দেখেন কি বোঝা গেছে, মিলছে? হ্যাঁ, আচ্ছা, নুডুলার একনি, নুডুলার একনি। হ্যাঁ, আচ্ছা, large hard lumps the that build up beneath the surface of the skin and can be painful. বড় শক্ত পিণ্ড যা ত্বকের নিচে তৈরি হয় এবং বেদনাদায়ক হতে পারে। বুঝতে পারছেন? আচ্ছা, nodular acne is characterized by hard, painful acne lesions deep under the skin. It often affects the face, chest or back. Unlike regular pimples that often heal আচ্ছা uh, that often heal within a few days. আচ্ছা, once nodules may last for week or month. আচ্ছা, they tend not to develop a white head and may remain as hard nodes under the skin. Nodular ব্রণ ত্বকের গভীরে শক্ত বেদনাদায়ক ব্রণের ক্ষত দ্বারা চিহ্নিত করা হয়। এটি প্রায় মুখ, বুকে বা পিছনে হয়। নিয়মিত পিম্পল প্রায়শই কয়েকদিনের মধ্যে নিরাময় হয়, মানে সুস্থ হয়, কিন্তু নোডুলার ব্রণ যেটা, এটা কয়েক সপ্তাহ বা মাস ধরে স্থায়ী হতে পারে। তারা সাদা মাথা তৈরি করে না এবং ত্বকের নিচে শক্ত গিট হিসাবে থাকতে পারে। আচ্ছা, মোট কথা হলো এগুলাকে বলা হয় নোডুলোসিস্টিক ব্রণ, অথবা এটাকে সিস্টিক ব্রণও বলা যেতে পারে সংক্ষেপে যদি আমরা বলি।
এই যে হলো নোডুলার একনি, কি দেখতে পাচ্ছেন? আচ্ছা, এই ধরনের। আচ্ছা, তারপরে আসেন cystic acne. The most severe type of spot causes by acne. They are large pus filled lumps that look similar to boils and carry the greatest risk of causing permanent scarring. ব্রণ দ্বারা সৃষ্ট সবচেয়ে গুরুতর ধরনের স্পট, আগেও বলে আসছিলাম আমরা সিস্টিক একনির বিষয়ে। এগুলো বড় পুঁজে ভরা, যা দেখতে ফোড়ার মতো এবং স্থায়ীভাবে এই সিস্টিক একনিটা ক্ষত সৃষ্টি করে। Cystic acne is a type of inflammatory acne that causes painful pus-filled pimples to form deep under the skin. Acne occurs when oil and dead skin cells clogged skin pores. আচ্ছা, with cystic acne, bacteria also gets into the pores, causing swelling of inflammation. Cystic acne is the most severe type of acne. ওই যে যেটা বলছিলাম যে সিস্টিক ব্রণ হলো এক ধরনের প্রদাহজনক ব্রণ যা ত্বকের গভীরে বেদনা বেদনাদায়ক হয়। এটা পুঁজে ভরা ব্রণ তৈরি করে। তেল এবং মৃত ত্বকের কোষগুলি ত্বকের ছিদ্র আটকে গেলে এই ব্রণটা হয়। সিস্টিক ব্রণের সাথে ব্যাকটেরিয়াও ছিদ্রগুলোতে প্রবেশ করে, যার ফলে ফোলা বা প্রদাহ হয়। সিস্টিক ব্রণ হলো সবচেয়ে মারাত্মক ধরনের ব্রণ। এই সিস্টিক একনি দেখছেন, হ্যাঁ, ভয়ঙ্কর অবস্থা। অনেকেরই এমন হয়, ডাক্তাররা, ডাক্তার সাহেবেরা আছে, তারা দেখছেন না এমন একটা ভয়ঙ্কর মুখ ভরা, খেয়াল রাখবেন এটা। আচ্ছা, মোটামুটি আমাদের আহ ব্রণ সম্বন্ধে যা যা আলোচনা করার এই ছিল এই ব্রণের মূল বিষয়গুলো। এখন আমি আপনাদেরকে কিছু ওষুধের কথা বলবো। তো ওষুধগুলো হয়েছে কি, আমি এখন বলবো হলো এটা সামগ্রিকভাবে, বাকি আপনারা সিমটম থাকে আর অনেক কিছু, রোগীটা কেমন দেখতে কেমন, তার কি কি পজিশন, ওইটা বুঝে আপনাদের কিছু আপনারা রদবদল করতে পারেন। যেমন প্রথমটা কি বলছি, কমিডন্স, তাই না? তো কমিডন্সের ক্ষেত্রে সাধারণত সাইলেসিয়া ওষুধটা মোটামুটি ভালো কাজ করে। ত্বকের গভীরে থাকা ব্ল্যাক হেড এবং হোয়াইট হেডের জন্য কার্যকর, বিশেষ করে তেলতেলে ত্বকে। তবে বিকল্প হিসাবে আপনারা ক্যালকেরিয়া সালফটাও ব্যবহার করতে পারেন। আচ্ছা, ক্যালকেরিয়া সালফটা ব্যবহার বিকল্প হিসাবে কোন সময় করবেন তাও একটু নোট করেন। সেটা হলো পুঁজযুক্ত সাদা ব্রণ এবং বারবার হওয়া ব্রণের জন্য এটা একটু ভালো কাজ করে, বারবার হইতেছে যেটা, এটা। আচ্ছা, আর প্যাপিউলস লেখেন, লাল রঙের ছোট উঁচু বর্ণ, যেটা প্রথমে বলে আসছি দ্বিতীয় নাম্বার ওষুধ, তো ওইটা আবার বেলেডোনা মোটামুটি ভালো একটু কাজ করে। লালচে প্রদাহযুক্ত এবং ব্যথাযুক্ত বর্ণের জন্য বেশি কার্যকর করে হলো বেলেডোনাটা। আর বিকল্প হিসাবে হিপার সালফারটাও ভালো কাজ করে। সংবেদনশীল ত্বকে ব্যথাযুক্ত এবং প্রদাহযুক্ত ব্রণের জন্য মোটামুটি হিপার সালফারটা ভালো কাজ করে। না, এটা হলো প্যাপিউলস, ইয়েস। আচ্ছা, তারপর পেস্ট ইয়ে কি পুস্টুলস যেটা, হ্যাঁ, যেটা কি পুঁজযুক্ত ব্রণ যেটাকে আমরা বলি, ওইটার ক্ষেত্রেও হিপার সালফার। বিকল্প হিসাবে মাক্সলটাও দেওয়া যেতে পারে। হ্যাঁ, কাজ করে, তাও কাজ করে, তাও কাজ করে। এটা এটা আমি সামগ্রিকভাবে বলতেছি, হ্যাঁ। তারপরে আরো কিছু ভালো ওষুধ আছে এটার সাথে, সেটা হলো সিমটমের সাথে কিছু মিলায় দেখতে হবে। মাক্সলও ভালো কাজ করে। আর সিস্টিক ব্রণ যেটা একদম ভয়ঙ্কর যেটা, এটার জন্য মূলত সাইলেসিয়াটাও কাজ করে, সাথে সাইলেসিয়ার সাথে আপনারা মাইরিস্টিকাটা দেওয়া যেতে পারে। হ্যাঁ, সিস্টিক একনিটা, ঠিক আছে। সেখানে সাইলেসিয়াটা দেওয়ার সময় একটু খেয়াল করতে হবে, শক্ত, ব্যথাযুক্ত এবং দীর্ঘমেয়াদী সিস্টিক ব্রণ যেটা, সেই ক্ষেত্রে সাইলেসিয়াটা, আর বিকল্প হিসাবে মাইরিস্টিকা। আচ্ছা, আর ব্ল্যাক হেড এবং হোয়াইট হেডের জন্য বিশেষ ওষুধ হলো কেলিব্রোম। এটা একটু খেয়াল, যে ছোট ছোট প্রথমে যেটা আমরা দেখাইলাম, কেলিব্রোম, কেলিব্রোম। আচ্ছা, মুখ, বুক এবং কাঁধের ব্রণের জন্য খুবই উপকারী এই কেলিব্রোমটা। আচ্ছা, অন্য বিকল্প হিসাবে সালফারটা ব্যবহার করা যেতে পারে। তেলতেলে ত্বক এবং ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডস এর প্রবণতার জন্য কার্যকর। আচ্ছা, এখন এটা হলো একটা বিষয়। আরেকটা হলো মাত্রাটা কিভাবে নির্ধারণ করবেন। মাত্রাটা নির্ধারণ করার জন্য এটা যারা ডাক্তার আছেন আপনারা, আপনারা যারা আছেন তারা মোটামুটি মাত্রাটা বুঝবেন যে মাত্রাটা আমরা দেই কোন সময়, পাওয়ারটা কখন দেই, তার বয়স, তার আনুষঙ্গিক অনেক কিছু বোঝার পরে যে কখন এটা শুরু হয়েছে, কতদিন পরে আপনাদের কাছে আসছে, এই সব কিছুর উপর মাত্রাটা নির্ধারণ করবে। আর আরেকটা জিনিস সবাইকে বলে দেবেন, যখন আপনাদের কাছে ব্রণের রোগী আসবে, যে সুষম খাদ্য গ্রহণ করুন, পর্যাপ্ত পানি পানি পান করুন এবং তেলযুক্ত ও মিষ্টি খাবারকে এড়িয়ে চলুন। এই বিষয়টা কিন্তু খুব খেয়াল রাখতে হবে। এটা যদি না এড়িয়ে চলা হয় তাহলে কিন্তু এই ব্রণটা হতেই থাকবে। আচ্ছা, আর অভিজ্ঞতার আলোকে যেটা আমরা দেখছি সেটা হলো, এটা তো আমি বললাম সামগ্রিক, বইয়ে লেখা আছে এরকমটা, এবং এটাই ওষুধ মূলত। তারপরেও অভিজ্ঞতার আলোকে বিভিন্ন ডাক্তারদের, আমাদের কাছে যেমন একটা বই আছে হলো আহ দেড় যুগের অভিজ্ঞতা একটা বই আছে। তারপরে আরো অনেক যারা ডাক্তার আছে তাদের অনেকের মতামত বা অনেকের সাথে এই বিষয় নিয়ে আলোচনায় দুইটা ওষুধকে বেশি সিলেক্ট করছে। এক মোট তিনটা ওষুধ, আর্নিকা, ক্যালকেরিয়া ফস, ক্যালকেরিয়া পিক্রেটা, এই তিনটা ওষুধকে তারা একটু বেশি সিলেকশনে রাখছে। পুরুষদের ক্ষেত্রে আর্নিকা আর ক্যালকেরিয়া সব সামগ্রিক সবকিছুর উপরে। আর ওই যে সিমটম, এখানে সিমটম দেখতে হবে, যেমন হিপার সালফারটা অনেক জায়গায় লাগবে, মার্কসলটা অনেক জায়গায় লাগবে, পুজ ভরে গেছে অনেক জায়গায় লাগবে। আর ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে আর্নিকার ক্যালকেরিয়া ফস, না পিক্রেটা না, ক্যালকেরিয়া ফস, এটা মোটামুটি একটু ভালো কাজ করবে। মেয়েদের ক্ষেত্রে আর্নিকা আর পিক ক্যালকেরিয়া পিক্রেটা দিলেও আশা করি খুব ভালো কাজ করবে। আর এটা আমরা একটা ধারণা দিলাম আপনাদেরকে, বাকি ওষুধের বিষয়টা এটা আস্তে আস্তে রুগীদের সাথে আলোচনা করে রুগীর কি অবস্থা এই সব কিছু দেখার পরে আপনারা ওষুধের মাত্রা এবং কিভাবে খেতে দিবেন ওইটা নির্ধারণ করবেন। আশা করি ইনশাল্লাহ এই ব্রণ সম্বন্ধে আমরা যতটুকু পড়লাম এর বাইরে আর তেমন কোনো কিছু নাই। এটা আমরা একদম আধুনিকভাবে আপনাদের জন্য একটা প্রেজেন্টেশন তৈরি করে আমরা এই জিনিসটা আপনাদেরকে দেখাইলাম এবং আহ আশা করি আপনারা সবাই খুব ভালো মতো বুঝতে পারছেন। তারপরেও কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের এই গ্রুপে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন।
এই যে এই যে ব্রণটা দেখা যাচ্ছে অতিরিক্ত ভয়ঙ্কর যে ব্রণটা, এটা কোনটা দেওয়া লাগবে?
ভয়ঙ্কর ব্রণ। এই ক্ষেত্রে হিপার সালফার, মার্কসল, তারপরে ক্যালকেরিয়া পিক, আর্নিকা এগুলা দেওয়া যেতে পারে পর্যায়ক্রমে, একসাথে না, পর্যায়ক্রমে দেওয়া যেতে পারে এগুলা। আর আমাদের এই গ্রুপটা একদম ওপেন। এই গ্রুপটা আমাদের এই যে Bangladesh homeopathic practitioners association নামেই যে আমাদের গ্রুপটা আছে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। হ্যাঁ, আশা করি আপনারা সবাই দেখবেন, দেখলে আমাদের এই সংগঠনের অবস্থান এবং আমাদের কার্যকলাপ সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ ধারণাটা এসে পড়বে। আর যদি তারপরেও কোনো প্রশ্ন থাকে আপনারা হোয়াটসঅ্যাপে গ্রুপে মেসেজ করবেন এবং তখন ওইখান থেকে আশা করি তাৎক্ষণিকভাবে এটার উত্তর পাবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আমি আর দীর্ঘায়িত করবো না, আমাদের সামনে স্যার আছে, উনি আবার এর পরের প্রোগ্রামটা আলোচনা করবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।